আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC Workshop থেকে আমরা আরেকটি Indian three wheeler moving cart নিয়ে চলে আসলাম। বাবু ভাইয়ের ঝালমুড়ি স্টোর হালিম অ্যান্ড মালাই চা ইন্ডিয়ান তিন চাকার উপরে গাড়ি নিয়ে চলে আসলাম। সেম ইন্ডিয়ানদের মতো করে আমরা তিন চাকার উপরে গাড়ি নিয়ে চলে আসলাম। এই গাড়িটি আপনি চাইলে ইজি বাইকের সাথেও নিয়ে যেতে পারবেন এবং আপনি চাইলে মোটর সাইকেলের পিছনে বেঁধেও নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি আমরা অর্ডার নিয়েছি কেরানীগঞ্জ থেকে। জি ভিউয়ার্স, এই গাড়িটি আমরা অর্ডার নিয়েছি কেরানীগঞ্জ থেকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমাদের এই ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে বা ফোনে আলাপ করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের ওয়ার্কশপে এসে সরাসরি আমাদের ডিজাইনগুলো দেখে আপনাদের মন মতো চাহিদা মতো প্রাইজে যে কোনো আইটেমের গাড়ি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা বার্গার, চিকেন, তারপরে চটপটি, ফুচকা, হালিম, মানে স্ট্রিট ফুড জাতীয় যে কোনো ধরনের গাড়ি তৈরি করে থাকি। এই গাড়িটি আমরা অর্ডার নিয়েছি কেরানীগঞ্জ থেকে এবং এই গাড়িটির মধ্যে আমরা কি কি দিয়েছি সব দেখিয়ে দিব। সর্বপ্রথম আমরা বার্নার দুটি চুলা ব্যবহার করেছি এবং দুটি তাক ব্যবহার করেছি, তিন পাশে গ্লাস ব্যবহার করেছি, উপরে লাইটের হোল্ডার লাগিয়ে দিয়েছি এবং এসএস শিট ব্যবহার করেছি এখানে। এই যে দেখুন আরেকটি চুলা। এবং এই গাড়িটার মধ্যে আমরা রং, স্টিকার, মানে রিজনেবল প্রাইসের ভিতরে আমরা A to Z full complete করে থাকি, যাতে আপনাদের নিয়ে কোনো প্যারা না খেতে হয়। আমাদের লোকেশনে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেড়িবাঁধ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। যারা অল্প টাকার ভিতরে এরকম একটি প্যাকেজের গাড়ি নিতে চাচ্ছেন, মানে এক কথায় বলতে গেলে একের ভিতরে সব, আমরা প্রপারলি একটি ফুডকার্টে সম্পূর্ণ কাজ করে থাকি, আপনাদের নিয়ে কোনো ঝামেলা করতে হবে না। যেমন আপনাদের শুধু একটা ব্যাটারি এবং একটি সিলিন্ডার কিনতে হবে, তাছাড়া আপনাদের কোনো কিছু আর কিনতে হবে না। আমরা A to Z lighting সিস্টেমেরও কাজ করে দিয়েছি এই গাড়িটার মধ্যে। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখলেই গাড়িটার মধ্যে আমরা কি কি দিয়েছি বা কি কি ব্যবহার করেছি সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন, যার কারণে আমরা পুরো গাড়িটার একটি ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করি। যাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে তারা দয়া করে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।